চাকরি নিয়ে এই ভিডিওটা বানাচ্ছি। অনেকেই ছেলে মেয়ে আমাদের কাছে আসে যে ঠাকুর অনেক কিছু করলাম, সবারই হাত ধরলাম, পা ধরলাম, কিন্তু কোনো মতেই আমার চাকরি সাকসেস হচ্ছে না। বহু চেষ্টা করছি, কিছু মতেই চাকরি আমার হচ্ছে না। তাই অবশ্যই এই ভিডিওটা আমি ওই যে যারা চাকরি বাকরির জন্য ইন্টারভিউ দিচ্ছেন বা পরীক্ষা দিচ্ছেন, চাকরি আপনাদের হচ্ছে না, তারা অবশ্যই এই ভিডিওটা আমার শেষ পর্যন্ত শুনবেন, শুনলে আপনি জানতে পারবেন, ঠিক আছে? জানার আগে অবশ্যই আমার এই ভিডিওটা সাবস্ক্রাইবার করে রাখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেবেন। না, চাকরির জন্য আমি একটা উপায় আপনাদেরকে ভালো উপায় বলে দিচ্ছি, কোনো মাদুলিও দিতে বলছি না আর কোনো তন্ত্রমন্ত্রও বলছি না, আপনাদের কাছেই সব কিছু। আপনারা একটা কাজ করবেন, কি করবেন না, চাকরি যদি আপনি নিতে চান বা ইন্টারভিউ পরীক্ষাতে যদি আপনি পাস করতে চান বা পরীক্ষা দেবার আগে, ঠিক আছে, আর ইন্টারভিউ দেবার আগে কিন্তু এই কাজগুলো অবশ্যই করবেন। ঠিক যখন পরীক্ষা দিতে যাবেন তার আগে করবেন, পরীক্ষা দিতে গেলে তার আগে অবশ্যই একবার করে যাবেন, ঠিক আছে? তাহলে বলছি মন দিয়ে শুনুন কি করবেন। না, একটা তামার পাত্রে, মানে তামার ঘটিতে এক ঘটি জল নেবেন, তার মধ্যে 5টা বেলপাতা নেবেন, আর একটা ধুতরো ফুল আর একটা ধুতরো ফলও নিয়ে নেবেন তার সাথে, ঠিক আছে? যে শিব মন্দিরে আপনি আসবেন, শিব মন্দিরে আপনি আসবেন, এসে শিবের কাছে এসে বসবেন, বসে একটা প্রার্থনা করবেন। কি বলবেন না, বাবা আমি সবারই কাছে গিয়েছি, সবারই কাছে হাত ধরলাম, পা ধরলাম, সবারই কাছে গেলাম, কেউ আমার উপকার করলে না বা আমার কোনো মতেই চাকরি সাকসেস হইল না, তাই আমি সব কিছু ছেড়ে বাবা তোমার কাছকে এসেছি। আমার এই একটাই প্রার্থনা বাবা, যেন আমার চাকরি হয়। ঠিক এটুকু আপনি প্রার্থনা করবেন, এটুকু একটুকু বলবেন। বলার পরে আপনি জলটা ঢালবেন। ওই বলতে বলতে কিন্তু স্মরণ করতে করতে যে আমার চাকরির জন্য আমার যেন সাকসেস হয়, চাকরি যেন আমার সাকসেস হয়। এবারে স্মরণ করবেন, কাকে করবেন না, অঘোরেশ্বর মহাদেবকে স্মরণ করবেন। কিন্তু কাকে করবেন না, অঘোরেশ্বর মহাদেব। একমাত্র অঘোরেশ্বর মহাদেবকে স্মরণ করলে আপনার সব কিছু সাকসেস হবে। ঠিক অঘোরেশ্বর মহাদেবকে স্মরণ করতে করতে আপনি শিবের মাথায় জলটা ঢেলে দিলেন। সম্পূর্ণ জল ঢেলে দেওয়ার পর আপনি ওই 5টা বেলপাতা আছে, ওই বেলপাতাগুলো আপনি 5টা অঘোরেশ্বর মহাদেবকে স্মরণ করতে 5বার বলতে বলতে 5টা বেলপাতা কিন্তু দেবেন। প্রতিটাতে অঘোরেশ্বর মহাদেব নম শিবায় নম, অঘোরেশ্বর মহাদেবায় নম শিবায় নম, এমনিভাবে 5বার, এইভাবেই 5বার আপনি বলবেন, ঠিক আছে? 5বার বলার পরে 6বারের বেলাতে আপনার একটা ধুদ্র ফুল আসবে, ওইটাও কিন্তু 6বার। আর 7বারের বেলাতে আপনার ধুদ্র ফল আসবে, ঠিক আছে? 7বার কিন্তু আপনি অবশ্যই বলবেন। 7বার আপনি বলার পরে আপনি মানে করার পরে এটা কিন্তু 5 সোমবার করবেন, ঠিক আছে? সোমবার দিন করবেন আর 5 সোমবার করবেন। পরীক্ষা দিতে যাওয়ার কিন্তু আগে, ইন্টারভিউ দিতে যাওয়ার কিন্তু আগে করবেন, অবশ্যই আগে করবেন, ঠিক আছে? করার পর আপনি এইটুকু করে যদি আপনি যেতে পারেন, তা আপনাকে গ্যারেন্টি দিচ্ছি আমি যে আপনার সাকসেস হয়ে যাবে, চাকরি আপনি পাবেনই। তাই অবশ্যই এই প্রসেসটা আপনাদেরকে একটা ভালো প্রসেস দিলাম, তাই এই প্রসেসে আপনারা একবার করবেন। যদি আমাকে বিশ্বাস না হয় তো একবার প্র্যাকটিক্যাল করেও যাবেন, ঠিক আছে? পরীক্ষা দেওয়ার আগে কিন্তু এটা অবশ্যই করে যাবেন, তাহলে আপনি ফল কিন্তু বুঝতে পারবেন যে কী ফল আমি পেলাম, ঠিক? অনেক কিছু তো করেছেন, তো একবার এটা করে নেবেন আমার কথা শুনে, ঠিক আছে? আমার এই ভিডিও তো এই পর্যন্তই করলাম, দেখা হবে আবার আগে ভিডিওতে। আগে আবার কিছু ভিডিও আমি করে ছাড়বো আপনাদের উপকারের জন্যে। তাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আরও ভালো ভালো ভিডিও আপনারা দেখতে পাবেন, ঠিক আছে?